Hello everyone, welcome to my channel Paul's Kitchen. আজকে আমি হাজির হয়েছি গ্রীষ্মের দাবদাহে একটা স্পেশাল আইসক্রিমের রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো কীভাবে কোনরকম ফুড কালার ছাড়াই এমনকি মাত্র দুটি উপকরণ দিয়ে তরমুজের আইসক্রিম তৈরি করা যাচ্ছে খুব সহজে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক অসাধারণ স্বাদের এই রেসিপিটা। আপনার যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো মায়ের হাতে যে তরমুজটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তো প্রথমে তরমুজটাকে এমন করে মাঝ বরাবর কেটে নেবেন। দেখুন কি সুন্দর তরমুজের ভেতরটা খুব ভালো করেছে তরমুজটা। দেখুন কি সুন্দর কালার তরমুজের। এমন দেখে তরমুজ নেবেন, দেখবেন আইসক্রিমটাও খেতে ভালো লাগবে, তরমুজটাও খেতে ভালো লাগবে। এবার তরমুজটাকে আবার মাঝ বরাবর করে কেটে নিল। কেটে নিয়ে আবার এটাকে এমন করে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছে। দেখুন সব কটা পিস করা হয়ে গেছে। এবার হলো আসল কাজ, তরমুজটাকে তরমুজের নিচে সবুজ অংশটা থেকে আলাদা করার পালা। এমন করে আলাদা করে নিতে হবে তরমুজটাকে। এই নিচের দিকে যে খোসা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেলবে না, এটা দিয়ে আমি আরেকদিন আরেকটা রেসিপি তৈরি করে দেখাবো। এদিকে দেখুন প্রত্যেকটা পিসকে তরমুজের নিচে সবুজ অংশ থেকে আলাদা করা হয়ে গেছে। এবার হলো আসল কাজ, তরমুজের ভিতরে বিচিগুলো আছে, বিচিগুলোকে আমরা বের করে ফেলে দিতে হবে। ওটা যদি বের করে না ফেললেন তাহলে কী হবে, যখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গ্রাইন্ড করবেন বিচিগুলো একদম পেস্ট হয়ে যাবে। তার জন্য প্রথমবারে বিচিগুলোকে এবং তরমুজ থেকে আলাদা করে নিতে হবে। দেখুন এক ফোঁটা বিচি লেগে নেই তরমুজের মধ্যে। এবার তরমুজটাকে মাঝ বরাবর কেটে নিল। কেটে নিয়ে এটাকে ছোটো ছোটো পিস পিস করে কাটবেন। তা না হলে কী হবে, যখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঠিকঠাক করে গ্রাইন্ড করতে পারবেন না। এমন করে আমরা দেখুন সব কটা তরমুজ ছোটো ছোটো পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার হলো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গ্রাইন্ড করা ফেলা। তার জন্য আমাকে মিক্সার গ্রাইন্ডারের একটা কৌটো নিয়েছি। এবার এটার মধ্যে আমরা একে একে ডুমো ডুমো করে কেটে রাখা যে তরমুজের পিসগুলো সব কটা আমরা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর লাগছে ওখানে এক বাটি ওজনের চিনি। আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম। আপনার আপনার স্বাদ অনুযায়ী চিনি দেবেন, আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি। দেখুন এখানে চিনি দেওয়া হয়ে গেছে, তরমুজগুলো সব কটা দেওয়া হয়ে গেছে গ্রাইন্ডারের মধ্যে। এবার আমরা গ্রাইন্ডারের ঢাকাটা বন্ধ করে এটাকে ভালো করে আমরা পেস্ট করে নেব। দেখুন কি সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে, খুব সুন্দর করে পেস্ট করেছি আপনার এটাকে। দেখুন কি সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে রসটাকে। দেখুন কি সুন্দর করে আমরা একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে একটা চামচ দিয়ে আমাকে নাড়িয়ে নেড়িয়ে রসটাকে আমরা আলাদা করে নেব। তরমুজের নিচে একটা গাঁট থাকে, এই গাঁটটা থেকে আলাদা করে নেব রসটাকে। দেখুন কি সুন্দর করে আমরা সব কটাকে তরমুজের রস আমাকে আমরা আলাদা করে নিচ্ছি। আর যখন নিচের দিকে যে গাঁটটা আছে এই গাঁটটাকে আমরা চামচ দিয়ে চেপে চেপে আমরা রসটাকে আলাদা করে নেব। তা না হলে কী হবে, রসটা থেকে যাবে তরমুজের গাতের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এই যে গাঁটটা, এই গাঁটটা কিন্তু ফেলে দেবো। যদি ফেলে না দেন তাহলে ঠিকঠাক করে আপনারা আইসক্রিমটা তৈরি করতে পারবেন না। তাই এমন করে আমরা সবকটা রসকে ভালো করে আমরা আলাদা করে নেব। দেখুন এখানে এক ফোঁটাও কিন্তু ফুড কালার ইউজ করে নিই। ফুড কালার ছাড়াই দেখুন তরমুজের কালারটা কি সুন্দর, পুরোপুরি আমরা রসটাকে আমরা আলাদা করে নিলাম। এবার আমরা তরমুজের আইসক্রিম বানানোর জন্য আইসক্রিম যে সেটটা আছে, দেখুন এই একটা সেট, এটা আমরা ফ্লিপকার্টের মধ্যে নিয়েছি। এখানে পুরোপুরি টোটাল 8টা কলাম করা আছে, এখানে 8টা আইসক্রিম হবে একটা সেট দিয়ে। আর এখানে দেখুন এক্সট্রা কোনো এখানে স্টিক লাগবে না, আইসক্রিমে কোনো স্ট্রিপ লাগবে না। এই যে ঢাকাটার মধ্যে স্ট্রিপটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রিপটার মধ্যে দিয়ে আইসক্রিমটা পুরোপুরি ধরা যাবে এবং ঠিকঠাক হয়ে যাবে। তো দেখুন প্রত্যেকটা ঢাকা সরিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে প্রত্যেকটা কোটোর মধ্যে আমরা যে তরমুজের রসটাকে আমি ঢেলে নিচ্ছি। এর ঢালার সময় একটা জিনিস মনে রাখবেন, আমরা কিন্তু পুরো কোটোটার মধ্যে কিন্তু আমরা ভর্তি করবো না, মোটামুটি একটু খালি রাখবো। তা না হলে কি হবে, যখন এটা বড় হবে একটু উপর দিকে বাড়বে। দেখুন প্রত্যেকটা কোটোর মধ্যে তরমুজের রস দেওয়া হয়ে গেছে। এবার প্রত্যেকটা কোটোকে আমরা একে একে আমরা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কোটোকে আমরা একে ঢেকে দিলাম। দেখুন প্রত্যেকটা কোটো সুন্দর করে ঢাকা হয়ে গেছে। এবার আইসক্রিমের সেটটাকে একটা ডিপ ফ্রিজের মধ্যে রাখার পালা। তো তার জন্য প্রথমবার আমরা একটা ফ্রিজ খুলে নিলাম। খুলে নিয়ে ডিপ ফ্রিজের ভিতরে ডিপ ফ্রিজের ঢাকাটা আমরা খুলে নিচ্ছি। এটাকে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রাখতে হবে, তা না হলে কিন্তু ঠিক করে আইসক্রিম তৈরি হবে না। তো ডিপ ফ্রিজের মধ্যে আমরা আইসক্রিমের যে সেটটা আছে এই সেটটাকে আমরা বসিয়ে দিলাম। দেখুন দেখে মনে হচ্ছে পুরো যেন একটা কাশ্মীরি এরিয়া, পুরো দেখুন পুরো বরফে ঢাকা ডিপ ফ্রিজের ভেতরটা। এবার আমরা ডিপ ফ্রিজের ভেতরে রেখে দিলাম। এবার এটাকে আমরা একটা বরফ হতে দেবো 12 ঘন্টার জন্য। 12 ঘন্টার মধ্যে পুরোপুরি এটা আইসক্রিম তৈরি করা হয়ে যাবে। দেখুন 12 ঘন্টা হয়ে গেলো, আবার ডিপ ফ্রিজের ঢাকাটা খুলে নিলাম। এবার আমরা আইসক্রিমের সেটটাকে দেখুন কতটা বরফ জমেছে, পুরো চারিদিকে বরফ জমে একদম সাদা হয়ে গেছে আইসক্রিমের সেটটা। এবার আমরা এটাকে বের করে নেব ডিপ ফ্রিজের ভেতর থেকে। এবার আমরা বড় একটা বাটি নিতে হবে। বড় বাটির মধ্যে আইসক্রিমের সেটটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে চারদিক থেকে আমরা এমন করে অল্প অল্প করে জল দেবো। এমন করে যদি বাইরে থেকে জল দেওয়া না হয় তাহলে কী হবে, আইসক্রিমটা ঠিকঠাক করে খুলতে পারবে না, আইসক্রিমটা পুরো কোটোর মধ্যে আটকে থাকবে। এমন করে যদি চারদিক থেকে অল্প অল্প করে নর্মাল জল দেওয়া হয় তাহলে কী হবে, আইসক্রিমটা কোটো থেকে আলাদা হয়ে যাবে। দেখুন কতটা জল দিয়েছি, পুরো কোটোটার মধ্যে আমরা জল দিয়ে 2 মিনিটের জন্য রাখবো। দেখুন 2 মিনিট হয়ে গেছে। এবার আমরা প্রত্যেকটা আইসকে খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর করে আইসক্রিমটা পুরো তৈরি করা হয়েছে।
আর দেখুন আইসক্রিমটা কি সুন্দর কোটো থেকে আলাদা হয়ে গেল। এমন করে আমরা প্রত্যেকটা পিসকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা আইসক্রিম আমরা একে একে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমি এক ফোঁটা ফুড কালার ইউজ করিনি, কোনো ফুড কালার ছাড়াই দেখুন আইসক্রিমের কালারটা কি সুন্দর হয়েছে। এমন করে আমরা প্রত্যেকটা পিসকে আমরা আলাদা করে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা।
তো আইসক্রিমের রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হবো অন্য কোনো রেসিপি নিয়ে। তার জন্য বাই বাই আপনাদের সবাইকে।